প্রিয় ভাইরা, আমি আমার ওদিকে না যাই, যেটা বলছিলাম, তাহলে আমল যদি করো, আমল যদি না করি তাহলে কি হবে? এটা আমাদের জন্য আলেমদের কাতার থেকে জাহেলের কাতারে চলে যাবে যদি আমল না করি। আর কি করবে, যদি কোনো যে কেউ কোথাও যদি কোনো কেউ যদি কোনো এলমি মজলিসে এলেম শিখছে আমল করে নাই, হাসরের দিন এটা তার জন্য আফসোসের কারণ। দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলেছেন বান্দা কিয়ামতের দিন সামনে এগোতে পারবে না যতক্ষণ পর্যন্ত কিছু প্রশ্নের উত্তর না দেয়। এর মধ্যে একটা হচ্ছে তার এলেম দিয়ে সে কি আমল করেছে, তার এলেম দিয়ে সে কি আমল করেছে, এই প্রশ্ন কিন্তু উত্তর দিতে হবে। যদি আমি আমল না করি হাসরের দিন কিন্তু আমার এটা আফসোসের কারণ হয়ে যাবে, আফসোসের কারণ হয়ে যাবে। আর যদি আমল না করি তাহলে অনেক সময় সেটা জাহেলের থেকেও বেশি খারাপ হবে। জাহেল তো সব জাহান্নামে যাবে না, কিন্তু যদি আমল না করি তাহলে ওই তিন ব্যক্তির কথা মনে আছে কিনা, যেই তিন ব্যক্তি হ্যাঁ যারা এলেম শিখেছে কিন্তু আমল করে না, এদের দিয়ে কি হবে? জাহান্নাম উদ্বোধন করা হবে। কাফের আগে জাহান্নামকে উদ্বোধন করা হচ্ছে কাদের দিয়ে? কারণ এরা শিরিক করেছে, বড় ধরনের শিরিক, এবং এরা মানুষকে ধোকা দিয়েছে, এলেম অর্জন করেছে, নিজে আত্মাকে প্রবঞ্চনা করেছে, এই জন্য তার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। ষষ্ঠ যে জিনিসটা যেটা বলতেছি যে কারণ আমার ক্ষতিকর দিকটা এলেম অর্জনকে আমল না করলে, সেটা হচ্ছে যে এখন তার উপরে প্রমাণ প্রতিষ্ঠিত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসে তিনি বলেছেন ওয়াল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে দাঁড়াবে সেদিন। পক্ষে দাঁড়াবে আমল করলে, আর বিপক্ষে দাঁড়াবে আমল না করলে। সুতরাং আমি কোন পক্ষে আছি এখন আমাদের সেটা বুঝে রাখা দরকার। আর একটা জিনিস আছে, এলেম অর্জন করেছি কিন্তু আমল করি নাই, এটা কাদের সাথে জানেন? ইহুদিদের সাথে। ইহুদিরা এলেম অর্জন করেছে কিন্তু আমল করে না। তারা ভালো করে জানে মুহাম্মদ রাসূলুল্লাহ হক, কিন্তু তারা ঈমান আনবে না, ঈমান আনে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি 10 জন ইহুদি ঈমান আনে, পুরো ইহুদি সমাজ আমার উপর ঈমান আনবে। কেন আনতো না তারা? কারণ তারা দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন মেনে, রসুলকে মেনে চলার মতো তাদের মধ্যে সেই টেন্ডেন্সি ছিল না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি 10 জন ইহুদি ঈমান আনতো সবাই ঈমান আনতো। এদের আলেম নাই তা না, ওরা আলেম থাকার পরে তারা আল্লাহ মাগদুব আলাইহিম ওদেরকে বানিয়েছেন, তাদের উপর আল্লাহ ক্রোধান্বিত হয়েছেন। আর তাদের দ্বারা, আর এদের সাথেই নাসারারও একই রকম হয়ে গেছে শেষে। আগে তারা আমল করতো না জেনে, এরা কারা? নাসারা। নাসারাদের কাজ হচ্ছে না জেনে আমল করা। অধিকাংশ এরা দল এই জন্য আল্লাহ তাদের বলেছেন পথভ্রষ্ট, এরা জানেই না পথ কোনটা, কিন্তু আমল করতেছে। যা ঈসা আলাইহিস সালাম করে নাই তারা সেটা করে। আপনারা জানেন যে ঈসা আলাইহিস সালাম কাউকে বলেন না যে বিয়ে শাদী করো না, কিন্তু তারা বিয়ে শাদী করা বন্ধ করে রাস্তা রাস্তায় ঘুরতেছে। ঈসা আলাইহিস সালাম তাদেরকে বলে নাই যে তোমরা এই ইয়ার কাছে, পাদ্রির কাছে বলে আসলে গুনাহ বললে তোমাদের ক্ষমা করে দিবে, এটা বলেন, তারা এটা করতেছে। এরকম যে সমস্ত জিনিস তারা করতে সবগুলি হচ্ছে ঈসা আলাইহিস সালামের শিক্ষার বাইরে, অর্থাৎ এলেম ব্যতীত আমল করতেছে। তো যেই ব্যক্তি এলেম ব্যতীত আমল করবে অথবা এলেম আছে কিন্তু আমল করবে না, এরা ইহুদি নাসারাদের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে নেবে। তাহলে আমাদেরকে অবশ্যই আমল করতে হবে। তাহলে আমল কি জিনিস আগে দেখি, আমরা তো আমল করব। এলেম অনুযায়ী আমল কেমনে হবে? এলেম অনুযায়ী আমল হতে হলে আপনাকে অবশ্যই দুইটা জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক আমল করতে হবে। এক নম্বর কাজ, রসুল যেভাবে করছেন সেভাবে আমলটা করতে হবে, রসুল যেভাবে করতে সেভাবে আমল করতে হবে। দুই নম্বর হচ্ছে আমলটার ধারাবাহিকতা রাখবেন, একদিন আমল করে ছেড়ে দিবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে এটা, তিনি যখন আমল করতেন কোনো কিছু তিনি থেকে কান এই যা কোনো কিছু আমল করলে সেটাকে তিনি সবসময় করতেন। তো এই জন্য আমলটা সবসময় করার চেষ্টা করবেন। আপনার কি মনে হয় একটা হাদিসের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি একটা জিনিস দেখেছি বেলাল, আমি আমার সামনে তোমার জুতার শব্দ শুনতে পেলাম জান্নাতে। কেন? আমি তো জানি না তুমি কি জন্য। বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কিছু করি, যখনই ওযু করেছি তখনই আমি দুই রাকাত নামাজ পড়েছি, ফরজ হোক আর নফল হোক, যখনই দুই রাকাত নামাজ পড়েছি। এটা অভ্যাস করে ফেলবেন, ওযু করলেই দেখবেন দুই রাকাত নামাজ পড়লেন, ফরজ নফল যাই হোক। এটা আপনার জন্য একটা বিশাল উপকার হবে যে জান্নাতে যাওয়ার পথে এটা আপনার জন্য উন্মুক্ত করা হবে। তো আমলের জন্য এটা খুবই জরুরি। আপনি আমল করবেন যে রসুলের সুন্নাহ মতো আমল করবেন, আর যেটা করবেন একদিনের জন্য না। কেউ কেউ আছে একদিন অনেক আমল করছে, পরের দিনের খবর নেই। দেখবেন যে এক সময় প্রচুর আমল করছে, পরে আর পারতেছে না, এরপর ছেড়ে দিয়েছে। এইটা না। রসুল হাসান হাদিসে আজ তিনি বলেছেন, আল্লাহর কাছে প্রিয় হচ্ছে যে আমলটা সবসময় করা হয়, যে আমলটা সবসময় করা, যদিও কম হোক কিন্তু সবসময় করা হয়। এই জন্য বেশি করে অনেক সময় আপনার কাছে বীতশ্রদ্ধ হয়ে যাওয়াচ্ছে, অল্প আমল সবসময় জারি রাখাটা হচ্ছে রসুল হাসান আদর্শ। তো এইটা আমরা করতে যাবো ইনশাআল্লাহ। তাহলে দুইটা, একটা হচ্ছে এলেম, একটা হচ্ছে আমল। তিন নম্বর কাজ কি করবেন? এলেম যেমন বিশুদ্ধ এলেমের কাজ করতে হবে, আমলের কাজও করতে হবে, বিশুদ্ধটা করতে হবে। আমল কোনো ভুল আমল করা যাবে না। ভুল আমল অনেকে আছে আমল বেশি করে, কিন্তু এগুলো ভুল আমল, রসুল আদর্শ মোতাবেক হয় না, এগুলো আমল করা যাবে না, ওগুলো আমল করা যাবে না। অনেক ভাই আমাদের মধ্যে দেখবেন সারা জীবনের জন্য বেরিয়ে গেছে, মনে করো সারা জীবন কাজে লাগাই দিয়েছে, কিন্তু সারা জীবন যে কাজ করতেছে ওই কাজটা আসলে শুদ্ধ না, ওই কাজটা শুদ্ধ না। আমি অনেককে দেখেছি তিনি মহরম মাস আসলে তিনি একবারে 1 তারিখ থেকে শুরু করে হ্যাঁ পুরো মহরম মাস রোজা রাখেন। কি জন্য উনি রাখছেন এটা তিনি জানেন, কিন্তু এমন কি আল্লাহ দরবার গ্রহণযোগ্য কোনো নিয়ম না? মহরম মাসের রোজা তো আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটার কথা বলেছেন? 10 তারিখের, 9 তারিখের, 9 তারিখ 10 তারিখের রোজা সওম পালন করতে বলেছেন। কারণ আপনি যদি 1 তারিখ থেকে শুরু করে সওম পালন করেন তাহলে তো নিজের পক্ষ থেকে জোর করে বানাইলে, এমনি সওম পালন করতে নিষেধ নাই, কিন্তু এলজাম করা, বাধ্য করা যে আমি এটা করবো বা আমার যারা মুরিদ হবে তারা এটা করবে, তাহলে তো সেটা তো একটা নিঃসন্দেহে একটা বেদাত। এরকম বেদাত অনেকেই করে, লম্বা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেয়াম করে, শেষ পর্যন্ত কি পরিণতি? কিছু পাবে? পাওয়ার মতো কোনো কিছু নেই। অথবা ধরেন যখন বরাতের রাত্রি আসে সারা রাত ধরে নামাজ পড়ে, সারা রাত ধরে নামাজ পড়ে, এইটা তো আল্লাহ দরবার গ্রহণযোগ্য সিস্টেম না, গ্রহণযোগ্য বিষয় না। আপনি নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারেন সুন্নাহ সময় মোতাবেক, কিন্তু এটাকে এই রাত্রিতেই পড়তে হবে নির্ধারণ করলে বেদাত হবে। তাহলে আপনাকে আগে দেখতে হবে এটা আদর্শ মোতাবেক কিনা, আদর্শের বাইরে গেলে গ্রহণযোগ্য হবে না। আর এটার জন্য আরেকটা জিনিস করা দরকার, দলিল ভিত্তিক আমল করা দরকার, দলিল ভিত্তিক আমল করা দরকার। অর্থাৎ যে আমলটা করবেন এটা দলিল দ্বারা সাব্যস্ত কিনা দেখবেন। যত মানুষই বলুক না কেন দলিল দ্বারা সাব্যস্ত নয়, ওই আমল করা যাবে না। তাহলে বিশুদ্ধ আমল, বিশুদ্ধ আয়াত, বিশুদ্ধ আমল দিতে হবে। 3 নম্বর যে কাজটা প্রত্যেক মানুষ দরকার এটা হলো দাওয়াত। দাওয়াত, এই দাওয়াতটাও বিশুদ্ধ দাওয়াত আপনাকে দিতে হবে, যে কোনো দাওয়াত না। প্রিয় ভাইরা, দাওয়াত তো সবাই দেয়, দাওয়াত দেয় না কে? এমনকি যাদেরকে আমরা বলি যে ইহুদি নাসারারা দেয় না, ওরা ওদের দিনের দিকে দেয় না। ইহুদিরা, নাসারা তো সারা দিনে দেয়, ইহুদিরা তাদের দিনের দিকে দেয় না, কিন্তু তারাও আপনাকে বানাচ্ছে রোটারেক্ট, রোটারি পাবলিক, রোটারি হয় না, রোটারি একটা হয় না, রোটারি ক্লাব আছে, রোটারেক্ট বানাচ্ছে, লায়ন্স বানাচ্ছে, বুঝলেন না? এগুলি কাদের সংস্থা জানেন? ইহুদিদের সংস্থা, ইহুদিদের সংস্থা। আরও আছে যুবকদের নিয়ে তারা বিশেষ বিশেষ অনুষ্ঠান করে, দেশ বিদেশে যুবকদের পাঠায় ইয়াংদের জন্য। এগুলি ইহুদিদের সংস্থা। ওরা চায় ওরা ব্যতীত আর কেউ যেন দিনের উপর থাকতে না পারে। ওরা ঠিকই তাদের নিয়ম পালন করে, কিন্তু অন্যদেরকে পথভ্রষ্ট করার জন্য ভিন্ন ভিন্ন ছোট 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 পকেট খুলছে, এই গোষ্ঠী, এই গোষ্ঠী, এই গোষ্ঠী। বাংলাদেশে অনেকে, আমি আশ্চর্য হয়েছি যে রোটারি ক্লাবের প্রধানকে আপনি মসজিদের সভাপতি বানালেন, লায়ন্সের প্রধানকে অনেক ওয়াজ করতে গেছি ওখানে তিনি কি, আমি লায়ন্সের প্রধান, আমার ওয়াজের আপনার কাজ কি? আপনি তো নিজেই লায়ন্সের প্রধান, আপনাদের আমার কি কাজ? এরকম যারা আছে এরা কিন্তু সবগুলি ইহুদিদের কর্মকাণ্ডে লিপ্ত। অথচ তারা কিন্তু ইহুদিরা এই দাওয়াতগুলি ওদের দিয়ে কি করে, এদের মূল কাজ হচ্ছে ইয়াং জেনারেশনকে দিন থেকে দূরে সরিয়ে রাখা, যুবক যুবতীদেরকে তাদেরকে ভিন্নভাবে চলাফেরার ব্যবস্থা করা, তাদেরকে শরিয়া থেকে আলাদা করা, এটা ওদের কাজ। এই কাজের জন্য পয়সা কে ব্যয় করে? ইহুদিরা ব্যয় করে, ইহুদিরা ব্যয় করতেছে। এবং এরাও এনজিওগুলোতে এগুলিতে কাজ করে যাচ্ছে পরিপূর্ণ। বাংলাদেশের এনজিও আছে না, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, অধিকাংশ এই কাজগুলো লিপ্ত আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো কোনো ডিপার্টমেন্টে এরকম ক্লাবও আছে। সামার ওদের একটা আছে, সামার কি জানি বলে, মানে ও সামার মানে ওই সময় গ্রীষ্মকালে তারা নিয়ে যায়। গাজীপুরের ওদের একটা আছে, বিশাল বাগান বাড়ি আছে, এখানে নিয়ে যায়। সেখানে প্রথম কাজ হচ্ছে ছেলে মেয়েদের নিয়ে প্রথম কাজ হচ্ছে পূজা, দ্বিতীয় কাজ হচ্ছে এটা, তৃতীয় কাজ হচ্ছে এটা। মেয়ে ছেলে মেয়েরা একসাথে থাকবে। যেই ছেলে বা মেয়ে ওখানে যাবে না তার নাম লিস্ট করা হবে কালো হিসাবে, যে এরা ভালো নয়, বুঝছেন তো, যে এদের দিয়া এদের ভবিষ্যতে কোনো চাকরি টাকরি হবে না, এরা ভবিষ্যতে কোনো কিছুতে আসতে যাইতে পারবে না, বুঝছেন তো। সামার স্কুল বলে এটাকে, সামার স্কুল মানে সামারে এদের স্কুল বানায় ওরা। এখনো ঢাকা বিশ্ববিদ্যালয় এটা আছে। এবং এখানে যেগুলি আছে কিছুদিন আগেও এরা ছিল, চোখের সামনে ছিল। হ্যাঁ, কতগুলি আছে না চোখে দেখেন, এমনি থাকায় বড় বড় নাম দেয় যে আমরা এই কি বলে এই মানুষের কি বলে অধিকার, এগুলি আদায়ের জন্য বিশাল বিশাল পদ নিয়ে বসে ছিল। এরা বেশিরভাগই এই কামগুলি করেছে। নাম বলতে চাচ্ছি না, আপনি বুঝতে পেরেছেন। এরাই আমাকে নিজে ভুক্তভোগী বলেছে যে আমি যেহেতু যাই নাই ওখানে সামার এতে স্কুলে, আমার নাম আমার বিরুদ্ধে তারা এই করেছে, এই করেছে, এই করেছে, সবগুলি বলছে। কেন যাইলাম না? অথচ আমি মাত্র এটা যাইলে তারা বলতো সব সমস্যা নাই, ছেলে এখন দিন ছেড়ে দিছে, বুঝলেন না কথাটা? এরকম অবস্থা তৈরি হয়ে যায়। দাওয়াত সবাই দেয়, তাহলে আপনাকে দাওয়াত দিতে হবে কার দিকে? আল্লাহর দিকে।